আজকে আমি আপনাদেরকে শেয়ার করব আমার day care routine. Hello everyone, আমি Marzana Chowdhury. ভার্সিটি অ্যান্ড ওয়ার্কের জন্য আমার যেহেতু নিয়মিত বাইরে যাওয়া লাগে, তাই প্রতিদিনই আমি ব্যবহার করি এই Japan Sakura SPF 50 PA++ sunscreen. এই প্রোডাক্টটি এতই সুন্দর এবং লাইট ওয়েট যে স্কিনে দেওয়ার জন্য বোঝাই যায় না যে কিছু ব্যবহার করেছি। আর বাজেট ফ্রেন্ডলি হওয়াতে ডেইলি ইউজের জন্য কিন্তু একদম বেস্ট। আর আমাদের পেজে চলছে হট ডিল, তিনটি সাকুরা সানস্ক্রিন কিনলেই পেয়ে যাচ্ছেন সেক্সি পিঙ্ক একদম ফ্রিতে। এটা কিন্তু সান অ্যান্ড ইউভি থেকে প্রোটেকশন দেওয়ার পাশাপাশি স্কিনকে ময়শ্চারাইজ করে অ্যান্ড ড্যামেজও রিপেয়ার করে। আর এটা ব্যবহারে কিন্তু স্কিনে কোনো রকম ইরিটেশন হবে না আর একটি প্রবলেমও দেখা দিবে না। তাই আমি প্রতিদিন এই সানস্ক্রিনটি ব্যবহার করি। তোমরা কিন্তু চাইলে দিনরাত সবসময় ব্যবহার করতে পারো। তবে এটার কিন্তু অনেক ফেক ভার্সন রয়েছে, যেগুলো ব্যবহার করলে স্কিনে মিশতে চায় না এবং সাদা ভাব দেখা দেয়। তাই যারা আসল প্রোডাক্ট খুঁজছো তারা কিন্তু আমাদের পেজ সাবা বিউটি মার্ট থেকে এই প্রোডাক্টটি নিতে পারো। ব্যবহার করলেই বুঝবে এটা যে 100% অথেন্টিক। সব স্কিন টাইপের জন্য ইউজেবল হওয়াতে কোনো সমস্যা হবে না। এই সানস্ক্রিনটার পাশাপাশি আমি ইউজ করি এই সেক্সি পিঙ্ক, যেটা কিন্তু লিপ গ্লস আর ব্লাশ দুইটা হিসেবেই আমি ব্যবহার করে থাকি। শুধু এই সানস্ক্রিন আর সেক্সি পিঙ্ক দিয়ে আমার প্রতিদিনের মেকআপটা ঝটপট করে ফেলি। অ্যান্ড দেখো কি সুন্দর লাইট ওয়েট একটা নো মেকআপ লুক ক্রিয়েট হচ্ছে, তাই না? এই জন্যেই আমার এই কম্বোটা সবচেয়ে ফেভারিট। অ্যান্ড এটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি, তাই প্রতিদিনের ব্যবহারের জন্য সত্যি পারফেক্ট। লাইট ওয়েট হওয়াতে গরমে ও বাইরে ঘেমে গেলেও কোনো প্রবলেম হয় না। তাই যাদের এই কম্বোটি দরকার এখনই অর্ডার করে ফেলো আমাদের পেজ থেকে।